ওকে, ওয়াও।
কি দেখছেন? এই সমস্যা প্রায় সময় আমরা পড়ে থাকি, তাই না? এটা ঠিক হওয়া সম্ভব, আইসি চেঞ্জ করা লাগবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অ্যান্ড্রয়েড মাস্টার্স কোর্সের আমাদের ব্যাচ শুরু হয়েছে আলহামদুলিল্লাহ, একশো উনিশতম ব্যাচ। আর আমরা একশো আঠারোতম ব্যাচ ছিল আমাদের অ্যান্ড্রয়েড মাস্টার্স কোর্স। এখানে আমাদের একটা ফোন আসছে, এই ফোনটার সমস্যাগুলো আমরা এই মুহূর্তে জাস্টিফিকেশন করব। সমস্যা ধরতে পারলেই কিন্তু সমাধান ইজি হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি Oppo F twenty one Pro five G, right?
জি স্যার।
আর এখানে আছে সুজন স্যার, এক্সপার্ট, উনি এই ফোনটাকে ফাইন্ড আউট করে দেখাবে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সুজন স্যার ওয়েটিংয়ে আছে, আমাদের ফোনের সমস্যাটা দেখাবে। Oppo F twenty one Pro five G, F twenty one Pro five G, এই ফোনটা ডেড অবস্থায় আছে। আমরা দেখতে পাচ্ছি স্মার্ট চার্জারের রিডিং বলে দিবে আমাদের ফোনের সমস্যা কোথায়। ওকে, আমরা একটু দেখে নিই। আমরা এখানে উইদাউট ব্যাটারি, হ্যাঁ ব্যাটারি সহ, আচ্ছা ব্যাটারি সহ রিডিংয়ের কী অবস্থা আমরা একটু দেখব।
ব্যাটারি সহ।
এখানে চার্জার ইন করা হয়েছে, আর আমরা এখানে দেখতে পাচ্ছি যে zero point three, zero point four এই ধরনের রিডিংগুলো কাউন্ট করছে ব্যাটারি সহ। আমরা একটু চার্জারও খুলব, ব্যাটারিও খুলব, ব্যাটারি ডিটাচ। এখন আমরা চার্জার কানেকশন করব। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে চার্জার কানেক্ট করার পরে zero point three, zero point four এরকম সেম রিডিং কাউন্ট করার কথা আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, zero point three, zero point four same reading count করছে। তো ব্যাটারি উইথ ব্যাটারি আর উইদাউট ব্যাটারি দুটো যদি সেম রিডিং হয় তাহলে আমাদের প্রসেসিং ইউনিট কোনোভাবে বাধাগ্রস্ত হচ্ছে, হ্যাঁ, এবং এটা শর্টিং আছে। যখন আমরা ব্যাটারি খুলে দেই তখন এখানে রিডিং জিরো পয়েন্ট ওয়ান বা জিরো পয়েন্ট টু আসতে পারে সর্বোচ্চ, ওকে। কিন্তু ব্যাটারি ছাড়া আমাদের zero point three, zero point four, battery দিলেও zero point three, zero point four, তার মানে কি zero point three, zero point four যে রিডিংটা আসছে সেই রিডিংটা আসলেই আমাদের উইদাউট ব্যাটারি রিডিং, ঠিক আছে? ব্যাটারি ছাড়া রিডিং। ব্যাটারি ছাড়া কত আসছিল? Zero point three, zero point four, এটা ছিল ব্যাটারি ছাড়া রিডিং। আর ব্যাটারি সহ যখন zero point three, zero point four আসছে তাহলে বুঝতে হবে যে ব্যাটারিটা অ্যাক্টিভ করতে দিচ্ছে না। তাহলে ব্যাটারিটা অ্যাক্টিভ করতে দিচ্ছে না, ব্যাটারি প্রথমে কোথায় যায়? ফার্স্ট টাইম কোথায় যায় ব্যাটারিতে? চার্জিং আইসিতে, রাইট? তাহলে আমরা চার্জিং আইসি পরীক্ষা করবো একটু। আমরা মিটার হাতে নিয়েছি এবং ফোনের চার্জিং সেক্টরে গেছে আমাদের সুজন স্যার। আর আমরা একটু দেখব যে এখানে আমাদের চার্জিং সেক্টর ওপেন করা আছে বর্তমানে, এখানে সিলিংটা ওঠানো আছে। ফোনটা আমরা এখন এই মুহূর্তে ট্রেস করব। ওকে, ফার্স্ট টাইম কি ট্রেস করব?
বিবাস
আচ্ছা, আমরা এখানে ভিভাস ইনপুট হবে এবং ভিভাস আউটপুট হবে, এই দুটোকে আমরা একটু চেক আউট করব।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে five point one five point one আর এটা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ভিভাস ইনপুট হয়েছে এখানে, ঠিক আছে? কথা বলতে হবে, ফাইভ পয়েন্ট ওয়ান, ঠিক আছে, স্টেবল কিন্তু, এটা কিন্তু ড্রপিং নাই, অতএব আমাদের প্রাইমারি সাপ্লাইটা ঠিক আছে চার্জিংয়ের। ওকে, নেক্সট
এখন আমরা বিপিএস চেক করতেছি।
আমরা ভিপিএস চেক করব। আমরা দেখতে পাচ্ছি যে ভিপিএস এখানে zero point two nine zero point two nine এই ভোল্টেজের কোনো ভ্যালু নাই। আমরা এখানে দেখতে পাচ্ছি যে কয়েল, যেটা ভিপিএস এর বাক কয়েল, সেখানে জিরো পয়েন্ট টু, এটা হচ্ছে আমাদের ভ্যালু একেবারে লেস, এই ভোল্টেজের কোনো ভ্যালু নেই। ওকে, তাহলে এই ভোল্টেজটা কেন তৈরি হচ্ছে এটা আগে দেখতে হবে আমাদেরকে। ওকে, যেহেতু আমাদের এখানে zero point three zero point four count করেছে ব্যাটারি ছাড়াই, তাহলে অবশ্যই কোনো ফাংশনে লিকেজ রয়েছে, কোনো কম্পোনেন্ট শর্ট রয়েছে, এটা আমাদেরকে জাস্টিফিকেশন করতে হবে। তাহলে আমরা কি কন্টিনিউটি মোডে আমরা একটু চেক করে নিই যে কোনো কম্পোনেন্ট আমাদের এখানে শর্ট আছে কিনা। এবার আমরা কন্টিনিউটি মোডে আসছি, আমরা চেক দেওয়া দেখি, এখানে ক্যাপাসিটার এক প্রান্তে বিপ দিচ্ছে, অন্য প্রান্তে বিপ, ভিপিএস লাইন শর্ট, এটা শর্ট, উপরেরটা শর্ট, এটা শর্ট নাই কিন্তু এটা শর্ট আছে। আচ্ছা, তাহলে ভিপিএস লাইনই শর্ট। আচ্ছা, ভিপিএস এর কয়েল আমরা ধরতে পারবো, কয়েলও শর্ট দেখাচ্ছে। যদি ভিপিএস শর্ট থাকে তার মানে সেকেন্ডারি লাইন পুরোটাই শর্ট। সেকেন্ডারি লাইন শর্ট থাকলে ফোন রান করবে? করবে না। তাহলে সেকেন্ডারি লাইনটা শর্ট কোথায় থেকে সেটা আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে। ওকে, এটা হচ্ছে সার্কিট বোর্ড। আমরা সার্কিট বোর্ডের নেটওয়ার্ক সেকশনটাকে ওপেন করেছি, আর এদিকে চার্জিং সেকশন তো ওপেন ছিল, পাশে আমরা ফোর জি সেকশনটা ওপেন করেছিলাম ভিপিএস আর কোথায় কোথায় যেতে পারে সে বিষয়টি দেখার জন্য, ঠিক আছে। তো আমরা এখানেও আমরা নেটওয়ার্ক সেকশনে শর্ট পেয়েছি, আমরা শর্টটাকে ফাইন্ড আউট করব। এটা হচ্ছে আমাদের স্টেপ বাই স্টেপ হচ্ছে সব সময় প্রাইমারি লেভেলে অবস্থান করে আমাকে চেক করতে হবে, রাইট? তো এর জন্য আমরা কি করব, ইস এখানে হচ্ছে কি আমাদের ওয়ান বাই ওয়ান চেকিং যে ফর্মুলা সেটাকে আমরা ব্যবহার করব, ঠিক আছে। তো এখানে ফার্স্ট টাইম আমরা হচ্ছে একটু স্মোক ব্যবহার করব। স্মোক ব্যবহার করে এখানেই যে ক্যাপাসিটার আমরা দেখতে পাচ্ছি এটা শর্ট দেখাচ্ছে, এই সেকশন থেকে আমরা জাস্টিফিকেশন শুরু করব। তো এই স্মোকটা আমরা ব্যবহার করি, যেহেতু ভিপিএস সেকশন আমাদের থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের, ওকে, অতএব আমরা এখানে মোটামুটি আমরা কমপ্লিট ভোল্ট দিয়ে এটাকে ট্রাই করতে পারি। আবার এটা আমরা পাওয়ার সাপ্লাই দিয়েও চেক করতে পারি, শর্ট কিলার দিয়েও। তবে আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে চেক করলে আমরা এনাফ রেজাল্ট পাওয়ার সম্ভাবনা আছে। আমরা একটু চেক দেব। এখানে গুরুত্বপূর্ণ আরেকটা বিষয়, কখনো কখনো দেখা গেছে কোনো সেকশন শর্ট আছে কিন্তু কোনো সমস্যাই শো করছে না, গরম হচ্ছে না, এইরকম হওয়ারও রিজন আছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমাদের কি করণীয় আছে সে বিষয়টাও আমরা এখানে বলতে পারবো যদি আমাদের ওই পর্যায়ে সমস্যাটা চাই। আমরা এই মুহূর্তে এখানে ভোল্টেজ প্রদান করেছি আমাদের পাওয়ার সাপ্লাইয়ে। এখানে আমাদের পাওয়ার সাপ্লাই আছে, আমরা একটু দেখি। পাওয়ার সাপ্লাইয়ে আমাদের কাউন্ট করলে ভিপিএসি আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার আমাদের গ্রহণ করছে, ওয়ান পয়েন্ট ফাইভ। কিন্তু আমরা সেকশনগুলো দেখি যেখানে আমরা স্মোক দিয়েছি কোনো জায়গায় আমাদের হিটিং ইস্যু শো করছে কিনা আছে। আচ্ছা, আমরা হাত দিয়ে অনুভব করব। মাদারবোর্ডে পুরো বোর্ডটাকে আমরা হাতের উপরে রেখে এটা ট্রাই করব। এই যে যেভাবে আছে না হাতের তালুতে, এভাবে রেখে আমরা ট্রাই করব। এভাবে রেখে আমরা ট্রাই করব। ট্রাই করার পরে কোন জায়গাটা গরম হচ্ছে সেটা আমাদেরকে দেখতে হবে। তুমি হাত দিয়েই ট্রাই করো, যে কাজ করবে তিনার অনুভবটাই ভালো হবে। আমরা আরেকবার ট্রাই করি, হাতের তালুতেই কিন্তু এটা ফিল আসবে। এটা হচ্ছে সার্কিট বোর্ড। আমরা সার্কিট বোর্ডের নেটওয়ার্ক সেকশনটাকে ওপেন করেছি, আর এদিকে চার্জিং সেকশন তো ওপেন ছিল, পাশে আমরা ফোর জি সেকশনটা ওপেন করেছিলাম ভিপিএস আর কোথায় কোথায় যেতে পারে সে বিষয়টি দেখার জন্য, ঠিক আছে। তো আমরা এখানেও আমরা নেটওয়ার্ক সেকশনে শর্ট পেয়েছি, আমরা শর্টটাকে ফাইন্ড আউট করব। এটা হচ্ছে আমাদের স্টেপ বাই স্টেপ হচ্ছে সব সময় প্রাইমারি লেভেলে অবস্থান করে আমাকে চেক করতে হবে, রাইট? তো এর জন্য আমরা কি করব, ইস এখানে হচ্ছে কি আমাদের ওয়ান বাই ওয়ান চেকিং যে ফর্মুলা সেটাকে আমরা ব্যবহার করব, ঠিক আছে। তো এখানে ফার্স্ট টাইম আমরা হচ্ছে একটু স্মোক ব্যবহার করব। স্মোক ব্যবহার করে এখানেই যে ক্যাপাসিটার আমরা দেখতে পাচ্ছি এটা শর্ট দেখাচ্ছে, এই সেকশন থেকে আমরা জাস্টিফিকেশন শুরু করব। তো স্মোকটা আমরা ব্যবহার করি, যেহেতু ভিপিএস সেকশন আমাদের থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের, ওকে, অতএব আমরা এখানে মোটামুটি আমরা কমপ্লিট ভোল্ট দিয়ে এটাকে ট্রাই করতে পারি। আবার এটা আমরা পাওয়ার সাপ্লাই দিয়েও চেক করতে পারি, শর্ট কিলার দিয়েও। তবে আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে চেক করলে আমরা এনাফ রেজাল্ট পাওয়ার সম্ভাবনা আছে। আমরা একটু চেক দেব। এখানে গুরুত্বপূর্ণ আরেকটা বিষয়, কখনো কখনো দেখা গেছে কোনো সেকশন শর্ট আছে কিন্তু কোনো সমস্যাই শো করছে না, গরম হচ্ছে না, এইরকম হওয়ারও রিজন আছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমাদের কি করণীয় আছে সে বিষয়টাও আমরা এখানে বলতে পারবো যদি আমাদের ওই পর্যায়ে সমস্যাটা চাই। আমরা এই মুহূর্তে এখানে ভোল্টেজ প্রদান করেছি আমাদের পাওয়ার সাপ্লাইয়ে। এখানে আমাদের পাওয়ার সাপ্লাই আছে, আমরা একটু দেখি। পাওয়ার সাপ্লাইয়ে আমাদের কাউন্ট করলে ভিপিএসি আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার আমাদের গ্রহণ করছে, ওয়ান পয়েন্ট ফাইভ। কিন্তু আমরা সেকশনগুলো দেখি যেখানে আমরা স্মোক দিয়েছি কোনো জায়গায় আমাদের হিটিং ইস্যু শো করছে কিনা আছে? আচ্ছা, আমরা হাত দিয়ে অনুভব করব। মাদারবোর্ডে পুরো বোর্ডটাকে আমরা হাতের উপরে রেখে এটা ট্রাই করব। এই যে যেভাবে আছে না হাতের তালুতে, এভাবে রেখে আমরা ট্রাই করব, এভাবে রেখে আমরা ট্রাই করব। ট্রাই করার পরে কোন জায়গাটা গরম হচ্ছে সেটা আমাদেরকে দেখতে হবে। তুমি হাত দিয়েই ট্রাই করো, যে কাজ করবে তিনার অনুভবটাই ভালো হবে। আমরা আর একবার ট্রাই করি, হাতের তালুতেই কিন্তু এটা ফিল আসবে। কোন জায়গায় গরম হচ্ছে?
এই এই জায়গাতে গরম হচ্ছে মনে হচ্ছে।
অন্য একটা সেকশন, তাহলে এই সেকশনটাকে আমরা ওপেন করব।
হ্যাঁ।
ওকে, আমরা সিলগুলোকে তোলার জন্য এখানে আমরা পলিশ পেন ড্রিল ব্যবহার করি। এটা দিয়ে সুন্দরভাবে আমরা এটাকে কাট করে নিয়ে আসতে পারি এবং কাস্টমাইজেশন করার সুযোগ আছে। আর মাদারবোর্ড থেকে যে আমাদের স্ক্রিন উঠে যায়, স্ক্রিন উঠে যাওয়ার সম্ভাবনাও কিন্তু থাকে না সাধারণত। এই জন্য আমরা কাজগুলোকে এভাবে কেয়ারফুলি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরিচ্ছন্ন কাজ কিন্তু অভাব রয়েছে, পরিচ্ছন্ন কাজ করতে পারলে টেকনিশিয়ানদের কদর আছে সমাজে। এই জায়গাটা আমাদেরকে অবশ্যই মেনটেন করতে হবে। কাটারকে অ্যাপ্লাই করার জন্য কিছু স্কিল রয়েছে, এই স্কিলগুলো একটু অর্জন করা খুব জরুরি। আমরা এই সেকশনটা ওপেন করেছি, মনে হচ্ছে যে আমাদের আইসিটা শর্ট, সম্ভবত মাঝে একটা দাগ দেখতে পাচ্ছি, তবে আমাদের ইনপুট ক্যাপাসিটারগুলো চেক দিতে হবে। হ্যাঁ, বড় এখানে আমরা ক্যাপাসিটার দেখতে পাচ্ছি, ক্যাপাসিটারের পরিস্থিতি কি একটু দেখে নেই। এই সেকশনে আমাদের আইসি থেকেই শর্ট আছে মেবি, আমাদের কাছে মনে হচ্ছে। এটাও সিলের নিচে ছিল। আর আমরা সিলটা ডাইরেক্ট তুলিনি কেন বলতো? কারণ হচ্ছে আমরা স্টেপ বাই স্টেপ কাজ করতে চাইছি। অনেকে আছে যে পুরো মাদারবোর্ডের সিলিংগুলো উঠায় ফেলে, পুরো মাদারবোর্ডে, এতে কি হয়, ফোন দুর্বল হয়ে পড়ে। সিল কিন্তু আমাদের মাদারবোর্ডকে স্ট্রংভাবে ধরে রাখার জন্য যথার্থ কাজ করে সে। দেখতে পাচ্ছি যে এখানে দুইটা ক্যাপাসিটার আছে, এই দুটোই শর্ট দেখাচ্ছে। তো হতে পারে আমাদের এই ক্যাপাসিটার শর্ট, হতে পারে আমাদের আইসি শর্ট। এখানে আমরা স্মোক থেরাপি ব্যবহার করব, স্মোক। ওকে ডান। এখন আমরা পাওয়ার সাপ্লাই অ্যাপ্লাই করি, আর আমরা জানি যে কতটুকু অ্যাম্পিয়ার নিয়েছিল, কতটুকু, one point five, one point eight, লাস্টে ওয়ান পয়েন্ট এইট পর্যন্ত নিয়েছিল। এটা যত সময় যাবে আস্তে আস্তে বাড়তে থাকবে গ্রহণের সক্ষমতা।
ও স্যার, ওই ভোল্টেজটা এই ক্যাপাসিটরটা
আমরা ওখানেই দেই, এখানে না।
যেখানে ছিল।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা প্রত্যেকটা সেকশনে অ্যাপ্লাই করতে পারবো। ভিপিএস মিনস আছে ভিপিএস, যে কোনো সেকশন। এটা যদি আমার একশো সেকশনে যাই, যে কোনো এক জায়গা থেকে আমরা ট্রাই করতে পারবো, কোনো সমস্যা নাই, সবগুলো প্যারালালে। ওকে, ওয়াও, ঠিক আছে। এটা যদি বিটম্যাপ থাকতো তাহলে কি আমরা ওয়ান টাইম সাকসেস হতাম? আমরা বুঝতে পারতাম যে কোত্থেকে কোথায় গেল। যেহেতু বিটম্যাপ নাই, যার কারণে ম্যানুয়ালি আমরা একটা একটা করে ট্রাই করেছি।
স্যার, আমরা ওই আইসিটা ড্রিল করে দেখবো।
আইসি, আচ্ছা এখানে আর একটা প্রো লেভেল আছে, যদি আমাদের নসিবে থাকে হয়তো আমরা দেখতে পাবো এটা। এই আইসি যে জায়গাটা গরম হলো এই জায়গাটা আমরা একটু ড্রিল করি, এর ভিতরে যদি ক্যাপাসিটার থাকে তাহলে সেই ক্যাপাসিটার রিমুভ করে দিয়ে আমরা আইসি চালিয়ে দিতে পারবো। ওকে, আমরা এখন এটাকে ড্রিল করব। এখন আমরা একটু প্রো লেভেলে একটা কাজ করি, সেটা হচ্ছে যেহেতু আইসির এই জায়গাটা আমাদের হিট হয়েছে, এখানে কোনো কম্পোনেন্ট আছে কিনা সেটা যদি ক্যাপাসিটার থাকে আমরা সেটাকে রিমুভ করতে পারবো। এখানে ডায়োডও থাকতে পারে, হ্যাঁ, এটা আমরা রিমুভ করার চেষ্টা করব। দেখুন গ্লোবাল নলেজের অসাধারণ কিছু ক্রেডিট আমরা আপনাদেরকে অনেক সময় দেখানোর চেষ্টা করি। এই জায়গাটাকে আমরা বের করে নিয়ে আসব। যদি কোনো কম্পোনেন্ট এখান থেকে শর্টিং ইস্যু থাকে, আইসি শর্ট হয়নি, কম্পোনেন্ট শর্ট হয়েছে, তাহলে পসিবল এটাকে রিপেয়ার করা। এই আইসি চেঞ্জ না করে আমরা সমাধান করে ফেলতে পারবো। তো আমরা একটু ভালোভাবে এটাকে দেখি। পলিশ পেন ইউজ করা যেতে পারে এটাকে একটু রাউন্ড করে কি একটু ই করার জন্য। গেছে, এবার আর নেওয়ার কথা না, চলে গেছে, চলে গেছে। এখন কতটুকু অ্যাম্পিয়ার নিচ্ছে দেখো, এখানে অ্যাম্পিয়ার নিচ্ছে জিরো পয়েন্ট ওয়ান ওয়ান, খুব সামান্য, একটু শর্ট আছে, হালকা একটু শর্ট।
One one.
আমরা ওই ভোল্টেজটা একটু বাড়াই, বাস, আর একটু কমা, ফোর পয়েন্ট টু, ওকে।
হ্যাঁ ওকে।
এখন আবার ট্রাই, ট্রাই। এখানে গরম হয় না, এখানে আমাদের zero point twelve, eleven, twelve. আচ্ছা আমরা দেখি ফোনটা রান করে কিনা, আর শর্টিংয়ের অবস্থাটা একটু দেখি। আমরা হচ্ছে মিটার দিয়ে দেখবো। ওকে, এই হচ্ছে মিটার। আমাদের কন্টিনিউটিতে বিপ ছিল, আমরা একটু দেখি।
কত রিডিং দেখায়? আচ্ছা, জিরো সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি। শর্ট আছে, এখনো শর্ট আছে। এটাতে আমাদের ড্রেন করবে। আমাদের ওই জায়গাটা হচ্ছে আরও হচ্ছে আমাদেরকে ইয়াতে যেতে হবে, গভীরে যেতে হবে, একটু ড্রিল করে দেখতে হবে যে আমাদের কোন কম্পোনেন্টটা আছে এখানে, সেটাকে রিমুভ করতে হবে। আমরা আরেকটু এখানে ভিতরে যাওয়ার চেষ্টা করি, ঘষে ঘষে নিতে হবে সাইড দিয়ে। হ্যাঁ, একটু দূর দিয়ে। গুড গুড গুড, ফু দাও। দোয়াটাও পড়ছিলা? আমাদের সুজন দে কিন্তু হিন্দু ধর্মের, তো হিন্দু ধর্মে কি দোয়া পড়ে সুজন?
হরিওম তৎসৎ, হরিওম তৎসৎ।
হ্যাঁ, হরিওম,
হ্যাঁ,
এতটুকুই। আমাদের দোয়াগুলো অনেক বড়। দেখি ওখানে একটু ইয়া দাও, লিকুইড দাও, একটু উপরে উঠবে। গুড।
অনেকগুলো লেয়ার আসছে।
একদম মার্ক করার যে জায়গাটা আছে ওখানে আর কি আছে একটু দেখতে হবে। একটু ব্লেড ব্যবহার করো।
ওকে,
কমেছে। আইসি ড্রিল করেছি এবং আইসি ড্রিলের এখানে আমরা হচ্ছে সাদৃশ্যপূর্ণ ক্যাপাসিটর না পেলেও আমরা এখানে একটা solution করেছি। কিছু বিষয়ে আমরা শেষ করতে পারলাম না, আপনাদের সামনে অনেকে রাগ করবেন যে দেখালেন না কেন শেষ পর্যন্ত। যাই হোক, আমরা একটু যাচাই করি যে আমাদের এখন এই জায়গাটার কি অবস্থা। আমরা একটু পাওয়ার সাপ্লাই ধরবো। পাওয়ার সাপ্লাই তখন রিডিং ছিল হচ্ছে যে আমাদের জিরো পয়েন্ট ইলেভেন টুয়েলভ, থার্টিন এরকম ছিল। আমরা এখানে টাচ করি, আমরা দেখতে পাচ্ছি যে ওখানে আমাদের টাচ করছে পাওয়ার সাপ্লাই। ওকে, কোনো হিটিং ইস্যু আছে? নাই, টাচ করেছে। আমাদের এখানে আসছে জিরো পয়েন্ট টু, ঠিক আছে, জিরো পয়েন্ট টু। এটা আমরা ক্লিয়ার করে ফেলবো। হ্যাঁ, এখন আমরা দেখি এই অবস্থায় ফোনটা রান হবে, আইসি থাকা অবস্থায়, শর্ট আইসি এখানে থাকা অবস্থায় আমাদের ফোনটা রান হবে। আমরা যে পরিস্থিতিতে আসছি ইনশাআল্লাহ আমরা পাবো এটা। একটু দেখি ফোনটা ফিটিং করে উইথ ব্যাটারি, আমরা জাস্ট ফোন ফিট করে দেখব যে ফোনটা রান করছে কিনা। ব্যাটারি সহ কানেক্টেড হয়েছে, আর আমরা এখন স্মার্ট চার্জারে কানেক্ট করব। মাশাআল্লাহ, ফোন রান হয়েছে। এই ফোনটা রান হয়েছে এবং এই ফোনটা নেটওয়ার্ক কাজ করবে, কোনো সমস্যা নাই। তবে আমরা জিরো পয়েন্ট টু যেটা আছে সেটাকেও আমরা রিকভার করতে পারবো। এই কাজটি আসলে একটু ভিন্ন ছিল। আমরা জানি যে অনলাইনে তথ্যগুলো চুরি হয়, কিন্তু তারপরে আমরা চাই যে মানুষ উপকৃত হোক এবং এই ট্রিক্সগুলো ব্যবহার করে অনেকে কাজ করুক, সেটা আমাদের প্রত্যাশা। কারণ অনলাইনে আমরা ভিডিওগুলো প্রকাশ করার মাধ্যমে কিছু টেকনিশিয়ানদের কাছে কিছু ইনফরমেশন পৌঁছে দেওয়া হচ্ছে আমাদের লক্ষ্য উদ্দেশ্য। ফোনটা বুট আপ করছে ফাইনালি। এক একটা আইসির ভিতরে আপনার হচ্ছে ব্লক জানতে হবে, হ্যাঁ, এবং ব্লকের ভিতরে কিছু কম্পোনেন্টের কিছু ফ্যাসিলিটি থাকে, সেই বিষয়গুলো যদি আমরা একটু গভীরভাবে পর্যবেক্ষণ করি তাহলে এগুলো পসিবল। আমরা দেখতে পাচ্ছি যে ফোনটা রান হয়েছে এবং এই ফোনটা হচ্ছে এই যে এই অবস্থা, ফোনটা লক অবস্থায় আছে, কমপ্লিটলি রান হয়েছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে চার্জিং নিচ্ছে, charging ninety one percent already, এবং আমরা কমপ্লিট পেয়েছি ফোনটা। কাজটা ভালো লেগেছে ইনশাআল্লাহ। সুজনকে ধন্যবাদ, অসাধারণ একটি ট্রিক্স আপনাদের মাঝে শেয়ার করেছে। যারা আমাদের সাথে আছেন অনলাইনে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
I see an amazing place. Feels like a dream. A place of many wonders and full of life. I open my eyes. Earth is our Pandora.